Welcome to Kolkata. এখন এসে পড়েছি বন্ধুরা Kolkata. আমরা এক সিটে বইতে পারতাম না। আস্তে আস্তে।
Venkatesh Kumar, First Officer Jeffrey Paul, Swapna, Neha.
ছক্কা ছক্কা মেরেছো? ইয়ে।
হ্যালো বন্ধুরা, welcome back to my channel Puja's life and welcome back to my Facebook page Puja Roy. চলো, কাল তো দেখলেই বন্ধুরা যে আমাদের ফ্লাইটের টাইম হয়ে পড়লো, তো এখন প্লেন ছেড়েই দেবে, আমাদের নাইট ফ্লাইট স্টার্ট হয়ে গেল। তো আমি, চুলবুলি, সম্রাট আর আমার বর আমরা এসে বসলাম। কিন্তু বন্ধুরা দুঃখের বিষয় যে আমরা চারজনেরই আলাদা আলাদা সিট দিয়ে দিল। ফার্স্ট টাইম হলো বন্ধুরা, দেখো টু ইয়ার্স মাত্র আমার ছেলের, ও একা বসবে, ভাবতে পারো? ও একা, আমার বর ওই সাইডে একা, তারপর আমি এক সাইডে আর চুলবুলি আর এক সাইডে। তো চুলবুলির তো ফার্স্ট জার্নি, ফ্লাইট জার্নি, তো ও ভয়ে শেষ। আর আমাদের মানে ভালোই লাগছিল না, কারণ সম্রাটকে একা রেখে কি করে আমি বসবো। তো সম্রাটকে রিকোয়েস্ট করে সবাইকে বসে পড়লাম, ওকে আমার সামনে নিয়ে আসলাম, কিন্তু হবে না, ও বাবা ছাড়া বসবে না। তো বাবাকেও নিয়ে বসে পড়লো। আমি আর আমার বর আর সম্রাট একসাথে বসলাম, দুজনকে রিকোয়েস্ট করে। আর দুজন সিরিয়াসলি খুব ভালো ছিল। ওরা কোথা থেকে বা কারা ছিল তা তো আমি জানি না, ঠিক কথা বললেও নি। আর এত জ্বালাচ্ছিল সম্রাট, কারণ নাইট শিফট, আর ও দুপুরে একদমই ঘুমায়নি, তো খুব জ্বালাচ্ছিল ও, মানে কি বলবো, ওর ঘুম পাচ্ছিল কিন্তু ঘুমাচ্ছিল না, খুব জ্বালাচ্ছিল।
एक सुरक्षा Venkatesh Kumar, First Officer Jeffrey Paul, Swapna, Neha, Agama, and I late conversing English and Nepali, Nepali and Maithili.
তো তোমরা দেখতে থাকো, একদম ছোট্ট ব্লগ করেছি বন্ধুরা, কারণ এত জ্বালিয়েছে আর খুব tired হয়ে গেছিলাম যে আমরা একদমই পারছিলাম না ব্লগটা ফুল blog, বড় ব্লগ করতে।
We are going specialist homemakers and startup and one two.
তো যতটুকু পেরেছি তো তোমাদের জন্য, তোমরা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে।
The
চলো দেখতে থাকো। সত্যি বন্ধুরা, আমি যতটা ফ্লাইট জার্নি করেছি তার থেকে একটা আমার শিক্ষা হলো যে আমার মনে হয় বাচ্চা নিয়ে নাইট ফ্লাইট শিফট একদমই ভালো না বন্ধুরা, আমার তো একদমই ভালো যায়নি। তার থেকে মনে হয় আমার মর্নিং শিফট আর আফটারনুন ফ্লাইট খুবই ভালো। আর এই দিকে দেখো সম্রাট ডাক ওয়াক দিচ্ছে, তোমরা ভাবতে পারো এত দুষ্টুমি করেছে, মানে খুবই জ্বালিয়েছে। ও এক জায়গায় বসবে না, ঘুমিয়ে পড়বে, ঘরে চলে যাবে, মানে খুবই জ্বালিয়েছিল। এই ট্রেন জার্নি আর এবারের ফার্স্ট ফ্লাইট জার্নি মানে খুবই মানে কষ্টকর ছিল আমার জন্য। এত জার্নি করেছি ফ্লাইটে কিন্তু কোনোদিন এত জ্বালায়নি, এই ফার্স্ট টাইম হলো।
আসো না, এটা ধরতে নেই তো, এটাতে উঠবি।
সম্রাটের এইখানেও দুষ্টুমি শেষ নেই, ও এইখানে উঠে বসবে। দেখো ওর জেদ মানে বলে বোঝাতে পারবো না। তো আর কি, ওকে নিয়ে লাগেজের উপরে উঠিয়ে বসে দিলাম।
তারপর মনে হচ্ছিল যে না এখন চলে যাই কোন্নগর, মানে আমার ননদের ঘরে, কিন্তু আরও এক ঘন্টার রাস্তা বাকি আছে বন্ধুরা। তো আমরা কার বুক করলাম, তারপর যাব। আর ইচ্ছে করছিল না ব্লগ করতে বন্ধুরা, সারা রাত্র মানে কি বলবো, সাতটার থেকে নটা খুব জ্বালিয়েছে সম্রাট, তো আর ইচ্ছে করছিল না।
Welcome to Kolkata. এখন এসে পড়েছি বন্ধুরা কলকাতাতে। তো আমরা কোথায় যাই কি করি দেখি, দেখাতে পারি কি না, তো সব কিছু দেখাবো, চেষ্টা করব কোথায় যাই সব কিছু দেখানোর। তো চলো এখন যাই, বাই বাই। হ্যালো বন্ধুরা, welcome back to my channel Puja's life. আমি পূজা, তোমরা কেমন আছো? আমরা গুয়াহাটি থেকে Kolkata এসে পড়েছি বন্ধুরা। So welcome to Kolkata. এখন আমি আছি আমার ননদের ঘরে, বড় ননদের ঘরে আছি। আর এখান থেকে আমি ভিডিও এত শ্যুট করতে পারছি না বন্ধুরা, তো যতটুকু পারবো ততটুকু তো দেখাবো, তো তোমরা দেখো। সবাই কেমন আছো আমাকে কমেন্ট বক্সে লিখে দিও। এখানে ওয়েদার ঠিক আছে, গরম আছে, ঠান্ডা নেই, আর বৃষ্টিও নেই বন্ধুরা।
কি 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 হাত কেটে যাবে বাবা। আচ্ছা একটু দিয়ে দাও। ও হিরো হিরো, ছক্কা ছক্কা মেরেছ? এ ভগবান, মাথায় পড়ে গেল। হ্যাঁ হ্যাঁ।
তো বন্ধুরা, কালকের ব্লগটা দেখতে কিন্তু মিস করো না। কাল দেখবে আমার ননদিনী আর আমার ভাগ্নে আর আমার শাশুড়ি মাও আছেন এখানে, সবাই মিলে আমরা কোথায় যাই, কি কি করি সব কিছু কাল দেখবে।